সুপ্রিয় দর্শক, আমার আজকের ভিডিও হচ্ছে Foscon ট্যাবলেট, যা হচ্ছে ferric iron ferric citrate INN হিসাবে 210 মিলিগ্রাম রয়েছে। এটি মূলত যেসব মায়েরা বা মহিলাগণ প্রেগন্যান্সি থাকাকালীন আয়রনের ঘাটতি দেখা যায়, যাকে আমরা ব্লাড বলে থাকি, সেটাকে ঘাটতির পূরণের জন্য এই Foscon ট্যাবলেটটি আপনারা খেতে পারবেন। চলেন তাহলে এই Foscon ট্যাবলেটটির কার্যকারিতা এবং কি আপনার জন্য প্রযোজ্য কি না এবং কি কতদিন খেতে হবে, দাম সহ সম্পূর্ণ বিষয় নিয়ে আজকে হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। চলেন তাহলে ভিডিওটির মূল কার্যকারিতা জেনে নেওয়া যাক। শুরু করার আগে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি আপনারা নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পেতে এবং কি ঘরে বসে যে কোনো ওষুধের পরামর্শ পেতে চাইলে। যেমন Foscon ট্যাবলেটটির প্রস্তুতকারক কোম্পানির নাম হচ্ছে নাভানা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এটি মূলত আয়রনের জন্য প্রযোজ্য, বিশেষ করে যারা প্রেগনেন্সি থাকাকালীন মহিলাগণ বিভিন্ন রকমের দেখা যায় 5 টাকা, 8 টাকা, 9 টাকা বা 10 টাকা দামের আয়রনের ক্যাপসুল বা ট্যাবলেট খেয়ে থাকেন। কিন্তু আপনারা লক্ষ্য করেন যে যেসব আয়রনের ট্যাবলেট 8 টাকা, 5 টাকা বা 10 টাকা যে আয়রন রয়েছে পরিমাণ, যেমন অনেকের ক্ষেত্রে দেখা যায় 5 মিলিগ্রাম আয়রন রয়েছে, সেক্ষেত্রে আমি সাজেশন করব সেটার চেয়েও উন্নত এক আয়রনের ট্যাবলেট যার নাম হচ্ছে Foscon। এটি মূলত যার এমজি হচ্ছে, পাওয়ার হচ্ছে 200 মিলিগ্রাম, 210 মিলিগ্রাম। এটি শুধু ফেরিক আয়রন, যা আপনাদের রক্তের ঘাটতিটাকে আপনি পূরণ করতে পারবেন খুব সহজেই বা খুব দ্রুত। শুধু প্রেগনেন্সি থাকাকালীন মায়েদের জন্য না, যাদের বিশেষ করে দেখা যায় কি রক্তের স্বল্পতা দেখা দিলে এই Foscon ট্যাবলেটটি খেতে পারবেন। এখন জেনে নিন এই Foscon ট্যাবলেটটি আপনি কিভাবে সেবন করবেন বা খাবেন। যেমন এই Foscon ট্যাবলেটটির খাওয়ার নিয়ম হচ্ছে প্রতিদিন একবার রাতে খেতে হবে। এটি যদি আপনি গর্ভ অবস্থায় সেবন করে থাকেন 4 থেকে 5 মাস খেলেই দেখবেন আপনার যে রক্তের ঘাটতি দেখা রয়েছে বা রক্তের যে ঘাটতিটা রয়েছে, যে পরিমাণের দরকার সেই পরিমাণ নাই, সেক্ষেত্রে কিন্তু আপনারা আপনার আয়রনকে বাড়িয়ে নিতে পারবেন এই Foscon ট্যাবলেটের মাধ্যমে।
তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এর কার্যকারিতা কি কি। এখন জানুন এই ওষুধের দাম বা এমআরপি কত। এই ওষুধের এমআরপি দেওয়া দাম হচ্ছে 25 টাকা করে, যা এক পিসের মূল্য হচ্ছে 25 টাকা, যা এক পাতার মূল্য হচ্ছে 150, যা এক পাতার ট্যাবলেটের রয়েছে 6টি ট্যাবলেট। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে এটার কার্যকারিতা এবং কি দাম এবং কি কোম্পানি সহ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।